মাং মারানি কেলা চুদি মাগি ভাত আর তুই নাং করা তো গাঁ দিয়ে ভরে দেবো দেখবি। আমি আমি একটা এম এল এ, আর আমার মান সম্মান লি তুই ছেলে খেলামো করা বাই করে দেবো দেখবি।
তুমি কেলাচুদা বুকাচুদা, তুমি বালের এমএলএ হে বালমুখচুদা।
ইজি রে
কি কি রে মারাইতেছে, কিছু না বুঝি না শুনি সব সময় শুধু কেলামো কেলামো কথা।
আমি এক্ষুনি চললাম, ঠিক আছে? আর ওকে ভালো করে জিজ্ঞেস করবো, আর ও যদি বলে হ্যাঁ তোমার বউয়ের সাথে আমি কথা বলা দেখেছি, তা তোর আমি চাপ দিয়ে পিঠের চামড়া তুলে নেবো দেখবি।
ও যদি মিথ্যা করে বলে তাহলে আমি কি করবো বলো?
সে মিথ্যা কথা বলা ছেলে লয়, মিথ্যা কথা বলা ছেলে সে লয় কো, সে আলা ভোলা ছেলে, সে ভালো ছেলে।
হুম, কত ভালো সে আমার জানা আছে।
কার কি জানা আছে কি না আছে সময় হইলেই টের পাবি। আমি চললাম, তারপরে তোকে বুঝাবো লাল স্বর্ণ ধানে ছত্রিশ চাল হয়।
ও তো সবকিছু জেনে ফেললো আমার স্বামী। এবার আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, না হলে ওর কপালেও বিপদ হবে, আমার কপালেও বিপদ হবে। আমি যাই কিছু একটা ব্যবস্থা করি।
ছোড়ারা এর কপালে চুদারা বোকা চুদারা বাড়িতে বসে বসে খেছিস, কোথায় গেছে না গেছে তোরা কিছু জানি না লাগবে।
আম্মা তা আমাদেরকে মানে কান দিচ্ছ কেন মারা? আমরা কি জানি তা আমরা ছোট ছেলে। হুম ঠিকই বলছে।
এই বোকা চুদা ঠিকই বলছে। বোকা চুদা তোরা দু দুটো ছেলে বাড়িতে আছিস বে, তোর মা তোর মা কোথায় গেছে তোরা কিছুই জানি না।
তুমি আম্মা না একটা হোল মুখো আম্মা বলছি তো মারা, একটা লোক এলো দিয়ে মায়ের সামনে এসে বলছে,
দিয়ে
নুন নুন তুমি কেন ওই লোকটার সাথে?
শালা মাংমারানির বিটি দেখে লিখি কি যন্ত্রণায় পড়েছি রে জীবনে, ছি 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 ছি। হবে লোকটাকে
আমি চিনি না জানো।
ওবে তুই চিনিস?
আমি একদিন দেখেছিলাম ওই লোকটাকে, তারপরে আর দেখতে পাইনি।
কোথা দেখেছিলি বে?
সেই এমএলএ সাহেব বলে না, এমএলএ সাহেব,
হ্যাঁ
সেই লোকটার ঘরে দেখেছিলাম আমি পার্টি অফিসে।
পার্টি অফিসে দেখেছিলি?
হ্যাঁ ওইখানে দেখেছিলাম। আম্মা মা আজকে
কি ব্যাপার কি রে মাগি তোর?
কি হইলো কি তোমার আবার?
কোথায় গেছিলি কোথা তুই?
সবকে কই দিতে হবে নাকি? কোথায় গেছিলাম না গেছিলাম?
দাদা এ ঢেমন শোন, নাং করা আমার বাড়িতে হবে না।
কেন রে ফাটা কুকুর বেটা, আমি কি নাম করতে গেছিলাম নাকি?
এই বারো ভাতারি মাগি তুই কোথায় গেছিলি লো?
কি হারামি জানো মে নানিকে মারা বন্ধ বন্ধ তুমি তো আম্মা কোন নিয়ে যাবে।
তুই কোথায় গেছিলি সত্যি করে বল।
তাই তো মে তুমি আঙুল মেরে নিবে।
দাদা এই গুদুমারানির ভাই আপসি মেরে দেবো, চুপ করে বস।
ওকে কি কার মারাইতে গাল দিচ্ছ তুমি?
এই ঢেমন তুই কোথায় গেছিলি লো?
বাবা এমনি একটু একটু কাজ ছিল গো।
তোমার নাইলে কাজ ছিল, তোমার মায়ের কি কাজ ছিল?
হ্যাঁ কাদা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, আমি যাবো না। আমি একবার সেন্টারে গেছিলাম মেয়েটাকে একটা ইঞ্জেকশন করবো বলে।
সেন্টারে গেছিলি ইঞ্জেকশন করতে? কিসের ইঞ্জেকশন?
ও ফাটা কুকুর বেটা, সব বলতে হবে তোমাকে?
এই মাংমানি মাগি এটা বলতে হবে না আমাকে।
ও কাদা কুকুর বেটা, বুড়ো টাকলা জোয়ান কি মেয়েটার এই দু মাস থেকে মেন্স হচ্ছে না ফাটা কুকুর বেটা, সেই জন্য ইঞ্জেকশন করতে গেছিলাম মেন্স হবে বলে।
তো আমাকে বললি না তো? বৌমাকে নিয়ে মেন্সের ইঞ্জেকশন করতে যাবি তো আমাকে বললি না? আমি তো সাথে করলে যেতে পারতাম।
ও তো আর ওকে বলতে পারছি না আমি।
হবে কুটকলায় তুই যে বললি একটা লোক ডাকতে এসেছিল।
কি বলো?
হ্যাঁ গো আম্মা, একটা লোক ধরতে করে ডাকতে এসেছিল, তোমাকে মিথ্যে কথা বলতে আমি মানে মাকে জিজ্ঞেস করো কেন?
হ্যালো, এই চাপাগুদি মহিলা, তুই সামনে কি বলছিস তোর বেটা? তোকে একটা লোক ডাকতে এসেছিল আর তুই মিথ্যা করে বলছিস আমি সেন্টারে গিয়েছিলাম।
ওকে কেলা চুদা, ওগুলা সেন্টারেরই লোক। হ্যাঁ,
তা কোন কলায় বলছি পার্টি অফিসের লোক?
ও কি জানে ও ছোট ছেলে? আরে মাঙের ছোড়া, আজে বাজে কথা বলি না, তোকে জুটু পিটা করবো আমি। মাঙের ছোড়া, ছোট ছোট মুখে বড় বড় কথা বলা, তোর মুখকে ঘষটি আঁশটি তুলে দেবো আমি।
হুম, আমি মনে নাকি আমার জিজ্ঞেস করছি।
সাদা মুখু মাঙের ছোড়া আমার কেলামও মারাইছে কেদা কুকুর বেটা। আর তোমাকে বলছি শুনো, না দেখে না বুঝে আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি। ঢ্যামনা মচুদা মিনসে কাজ কমে পেছনে খালি ঢ্যামনা ঢ্যামনা কথা মারাইতেছে।
তুমি কি বলছো পাকান বেগম ভাবে? তাহলে তো আমার বাঁচা বাঁচি দুর্ভরসা তো।
এখন আমার আর কিচ্ছু করার নেই কু, আমার স্বামী সমস্ত কিছু জেনে ফেলেছে, আর ওই চূড়া ওই ফালতু না কি বলে ও সব বলে দিয়েছে আমার স্বামীকে।
ও গুদমারানি ভাইকে আমি আটা করে দেবো দেখবা।
এখন আর আটা করার সময় নেই কু, এখন যা হোক একটা ব্যবস্থা করো তুমি।
বাবু ভারী টেনশন বাড়াই এই মুহূর্তে কি করবো রে বড় আমি?
তুমি তো জানো তোমার দাদা এমএলএ সাহেব কত রাগী মানুষ।
সে তো জানি, ও বিশাল রাগী লোক, আমাকে একবার কি মার দিল, কাকে মুখে চড় মারছিল। আমার বিশাল ভয় লাগছে, আমি কি করবো কিছু বুঝতে পারছি না। এমনিতেই দুটো বিয়ে করে আমি বিশাল টেনশনে আছি, আবার তোমাকে আমি ভালোবাসি, তোমার স্বামী জেনে ফেলেছি, উড়ি বাপরে বাপরে যন্ত্রণা।
কিচ্ছু করার নেই, বাঁচার রাস্তা একটা খুঁজে বাই করো তুমি যেমন করি হোক।
তোমার স্বামী যা রাগী লোক আর ও যা হারামি লোক, আমি মরে যাওয়ার পরে আমার কঙ্কালেও যে ও লাত মারবি, ও যা হারামি লোক।
সেই জন্যই বলছি কিছু একটা ব্যবস্থা করো।
ও মা গো, টেনশনে মাথা যন্ত্রণা করছি।
তুমি ওইরকম করছো কেন বলো তো? একটা সিদ্ধান্ত লাও না ভালো দিকে।
কি ভালো সিদ্ধান্ত নেবো, টাকরায় আটকে গেছে, না পারবো গিলতি না পারবো গুলতি, উড়ি বাপরে বাপরে যন্ত্রণা।
যদি তুমি আর আমি গ্রাম থেকে পালাই তাইলে তো আর কিছু হবে না।
বাড়া রে, গ্রাম থেকে পালাবো বাড়া, দু দুটো বউকে ছেড়ে দিয়ে।
কি ভাবছো কি তুমি তখন থেকে বলো তো?
গ্রাম থেকে পালিয়ে যেতে বলছো, তুই কোথায় যাবো?
বাইরে পালিয়ে চলো, কোনো জায়গায় গিয়ে একটা ঘর ভাড়া নেবো, সেখানে তুমি আর আমি যেয়ে থাকবো।
পালিয়ে যে যাবো ভাড়া, টাকা কোথা পাবো ভাড়া?
কি ভাবছো কি বলো তো তুমি?
ভাবছি তোমাকে নিয়ে আমি পালিয়ে যাবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
দু পাঁচ হাজার টাকা কিছু নাই তোমার কাছে?
না নাই কো।
শোনো তাকাও, এই দেখো দেখো, এই যে গলার নেকলেসটা দেখতে পেয়েছো?
হুম, শোনার নাকি ওটা?
হুম, সোনার এটা, এটাকে বিক্রি করে দেবো। এটা বিক্রি করলে পারে আশি নব্বই হাজার টাকা পাওয়া যাবে। আর এই টাকা নিয়ে ঘর ভাড়া নিয়ে থাকবো আর আমরা খাবো। আর চিন্তা ভাবনা না করে পালিয়ে চলো।
বাড়া দু দুটো বিয়ে করেছি, আবার এই এমএলএ সাহেবের বউকে যদি আমি ঘর থেকে নিয়ে পালাই, দুনিয়াতে বাঁচার আমার আর কোনো চান্স নাই কো।
কি হলো কি, তুমি খালি চিন্তা ভাবনা করছো কেন বলো তো? তুমি কি চাও তোমার জন্য আমার জীবনটা হারাক? আমার স্বামী সমস্ত কিছু বুঝতে পেরে গেছে, ঠিক আছে? ওই ছেলেটাকে ডাকতে গিয়েছে, ও বাড়ি এলেই ও সামনে সামনে বলে দেবে, আর আমার স্বামী যারা রাগী লোক আমাকে মেরে কিন্তু গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে। তুমি কি সেটা চাও আমি তোমার লেগে মরি? আর যদি না চাও তাহলে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই, তুমি চলো
না না, আমি তাই আবার চাই।
ও বাবা, সব ঝাঁপির ভিতর
আমাকে নিয়ে পালিয়ে চলো।
কোথায় যাবা?
ঝাপাঝাপি। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, চালিয়ে যাও।
এই মুহূর্তে যদি আমি বাড়ি ঢুকি আর যদি বাড়ি চলে আসে তাহলে তো আমার অবস্থা খারাপ করে দেবে বলো। আগে আমার অবস্থা খারাপ করবে তারপর তোমারটা করবে, ভেবে দেখেছো তুমি?
আমি এমএলএ সাহেবকে গিয়ে বলছি তোমার বউ একটা ছেলের সাথে মিটিং মিক্সিং করছে, আর দেরি না করে এমএলএ সাহেবের কানে গিয়ে খবরটা লিক করে দি, দিয়ে হাওয়াটা বাই করে দি।
তাই ওইসব চিন্তা ভাবনা না করে আমাকে নিয়ে পালিয়ে চলো। এই সোনার নেকলেসটা বিক্রি করে যা টাকা পয়সা হবে এই ঘর ভাড়া দিয়ে খাবো আর থাকবো, চলো। তাতে তুমিও বেঁচে থাকবে আমিও বেঁচে থাকবো, আর তোমার আমার পালিয়ে চলো, আর চিন্তা ভাবনা করার দরকার নেই, চলো।
চলো, আবার কি দেখছো মুখ পানে তাকিয়ে, চলো।
ছি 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 মারা, কি করতে গিয়ে কি হয়ে গেল রে মারা, আমি ভাবতেই পারছি না মারা এরকম হয়ে যাবে রে।
তুমি কি আমাকে ভালোবাসো না নাকি? তুমি এত চিন্তা ভাবনা করছো?
ভালোবাসি না ভালোবাসি না ওই কথা বলছো কেন তুমি? তোমাকে তো আমি ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি।
তাহলে চলো, আর চিন্তা ভাবনা করতে হবে না, চলো।
ভালো করে চিন্তা ভাবনা করলাম, আজকে যদি গ্রাম ছেড়ে চলে যায়, আর জীবনে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো কোনোদিন আর এই গ্রাম আমরা ঢুকতে পারবো না।
সে তো আমি জানি। তুমি আমার কথা শোনো, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো, ঠিক আছে? আমার স্বামী যা বেড়ে উঠেছে, ঠিক আছে, ও দুনিয়াতে বেশি দিন বাঁচবে না, ওকে কেউ না কেউ মেরে দিবেই। আর ও যেদিনকে মরে যাবে সেদিনকে আবার আমরা গ্রাম ঢুকতে পাবো। তাই বলছি চলো, আর চিন্তা ভাবনা করতে হয় না, চলো পালিয়ে চলো।
বেশ ঠিক আছে, এসো। লে ধর, দাবি মার।
ও ও ও ও ও ও।
আমি একটা লেওড়া কথা বলো দুগে।
হ্যাঁ বল।
বলছি ফেদা, আমাদের এই জীবনে বেঁচে থাকা মানে পরকে বড় লোক করে দেওয়া হয়েছে বে।
<laughs> বাড়া সেটা কিরকম করে?
এই যে এমএলএ সাহেব পঞ্চাশ লাখ টাকা ধর আদায় করে নেবে, ঠিক আছে? আমাদেরকে মানে দু এক বোতল মদ খাইয়ে দিয়ে ও টাকাটা গাপতে লিছে, তাইলে বড় লোক করে দেওয়া হয়েছে না পরকে।
বাবা শুনছি বে, বলি দেবে ও।
বে শালা ছাগল, এমএলএ সাহেবের কানে জানে এসব কথা যায় না। বে ছাগল বলবি না বাড়া, গাড় ভেঙে দেবো তোর। কি বললি গুদমারানির ভাই? গাল দিবি না বাড়া, তোকে আমি কোনো কথা বলেছি? তুই মদ খেয়েছিস খানাবে। তা তুই বললি কেন গাড় ভেঙে দেবো? তা তোমাকে ছাগল বললি কেন? আমি ছাগল? তা ছাগলই তবে শালা বয়ের গোলাম, শালা ভেড়ুয়া। কে ভেড়ুয়া কে না ভেড়ুয়া ভেবে দেখ গা, আমি ভেড়ুয়া লয়। গুদমারানির ভাই, ওই জন্য নাম করা বউকে খুঁজতে এসো, তুমি ভেড়ুয়া লয় তা কি হয়? ও এরকম কথা বলছিস কেন বাড়া? আমার বউ নাম করে? তা নাঙ্গের সাথেই তো পালিয়ে গেছে চুদির ভাই দেবো। আমি বাড়িতে ছিলাম না বে, ওকে ভুলিয়ে ফাঁসিয়ে অন্য ছেলে টেলে পালিয়ে গিয়েছে। হম চুদির ভাই, তোর বউ ছোট ছেলে লাইবে, তাই দু টাকার আশা কিনে তোর বউকে হাত ধরে নিয়ে চলে গেছে। মেয়ে ছেলে ছোট ছেলেই বটে বে, ওদের হুঁশ বুদ্ধি খুব কম থাকে। তুই আর কি জানবি বল, তুই তো মাতালবে। কাকে মাতাল বলছিস বে? তুই গান মাঝে বলছিস কেন যাতা কথা?
এ বাড়া বস বস, বালচুদা কথা বাদ দে শালা খাপাচুদা।
কে খেপা কি না খেপা ভেবে দেখ গা, আমি খেপা লয়। না গুদমানি ভাই, তুমি কলেজের প্রফেসর হে, তুমি খেপা লও। তোরা বড় পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কেন বলতে পারা? মদ খেতে খা না। তুই মদ খেতে পারবি চুদির ভাই? তুই আমাদের মতো পুরুষ, তাই তুই মদ খাবি? আমার পুরুষ হওয়ার দরকার নাই রে ভাই, তোরা খেয়েছিস তোরাই খা। তুই তো কা পুরুষ বে শালা, তুই মদের মর্ম কি বুঝবি বে? মদ খাই পুরুষ মানুষ হবে। তোরা বাড়া কত পুরুষ মানুষ সে আমার খুব হারে হারে জানা আছে। কি? এ ভাই আমি কিছু বলিনি, তুই চুপ করে মদ খা ভাই। কথাটা কি বললি তো? কি বললাম বল? গাঁড় ভেঙে দেবো মেরে, চিনি না তো আমাকে। আমার কেউ নাই বলে সবাই আমাকে বাগে পায়, আমি জানি না। আমার যদি কেউ থাকতো তোরা এরকম কথা বলতে পারতিল আমাকে, পিটি লাশ বানিয়ে দিতাম সব।
বাল মুকুচুদা, ছোট ছোট মুখ তো বড় বড় কথা বলিস কেন বে? হ্যাঁ দেখবে এখনই ধরে আপসি দেবো কোনি।
কি লোক বাড়া তোমরা আবার? আমি কিছু বললাম তোমাকে বলো, তোমরাই তো আমার সাথে ঝগড়াটা লাগালা প্রথমে। গুদ মানে ভাই পালাবে এখান থেকে তো, না তোকে আপসি মেরে দেবো আমি। হুম পালাবে সস্তা তো, এমএলএ সাহেব আমাকে থাকতে বলি যা। বে তা এমএলএ সাহেবের বাড়িতে থাকবে, এ পার্টি অফিসে থাকা হবে না তোর। এমএলএ সাহেব আসুক বলবো।
হুম, আরে দাদা হয়ে গেছে মনে হচ্ছে, ও যা বলবে তাই শুনতে হবে। শালাকে দেখবি কথার পর কথা দিলে কোনো আবার বদাম করে মারবো।
ওই কি হলো কি রে? কি হলো কি বে? এত চিল্লাচিল্লি হচ্ছে কিসের লিগে?
আমাকে গাল দিচ্ছি গো কাকা, সবসময় আবার মারতে আসছে মদ খেয়ে।
কে?
দেখো এ এই ছেলেটা কাকা।
কি ব্যাপার কি রে, সুস্মিতা ঝগড়ার সঙ্গে করছি কেন?
আর বলো না বড় ভাই, আমি মদ খেয়েছি বলে বলছি মদ খাই মাতালে, তাই বলছি। আর কি নিচে কথা ছেলে তুই শালা হারামি, ওই কথা বললি তুই প্রথমে কি বললি আমার বই লেগে? কি বললাম তোকে আমি?
এ ওসব কথা বাদ দে তোমার এখন। এ ছোড়া, তোমার সাথে একবার আইতো।
আমি কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে একবার আমার বাড়ি।
ঠিক আছে কাকা চলো।
কি ব্যাপার বল দেখিনি, কেসটা ঘাবলা মনে হইলো। এমএলএ সাহেব আমাদেরকে কোনো কথা বললো না, চুপ করে দেখলি গেল।
সেইটাই তো বাড়া, কি এমন ব্যাপার?
আমার মন বলছে যাহা কোনো দুর্ঘটনা ঘটেছে।
আমরা তো এমএলএ সাহেবের বিষয়ে সবকিছু জানি, তা আমাদেরকে কোনো কথা বললো না কেন?
ওইটাই তো মারা বুঝতে পারলাম না।
নিশ্চয়ই এর ভিতরে কোনো গুড় মধু আছে।
তাই নাকি?